মানুষের ভিতরে দিনের সাচ্চা সমুজ ঢুকে নাই। মানুষের সমুজ পাওয়া একমাত্র জাগাত সে দুনিয়া ভরিয়া রাখি দিছে। হে নফসর গোলামিত্ব স্বীকার করি লাইছে, হে দুনিয়ারে অগ্রাধিকার দিলাইছে, এই মিল লাইফরে পরিবর্তন করি লাইছে। আল্লাহ তার এই মিল লাইফ দিন বানাইয়া দিছে, দুনিয়ারে প্রয়োজনের তাগিদে দান করেছে। আল্লাহ কইছে দুনিয়া এটা প্রয়োজনের লাগিয়া তোমারে বানাইছি, আখেরাতর লাগিয়া। তুমি আখেরাতর জন্য হয়ে যাও, দুনিয়া তোমার হয়ে যাবে। আর তুমি যদি দুনিয়ার জন্য হয়ে যাও, আখেরাত তোমার বরবাদ হয়ে যাবে। একবার নাউজুবিল্লাহ। আইজ আমরা দুনিয়ার জন্য হয়েছি, তার কারণে দিনের সমস্ত পাই না। আমি কোয়াত আসলাম যে প্রত্যেকটা মুসলমানের জানা আছে, মুসলমানের এক নম্বর কাম নমাজ জানা আছে নি না নাই? হরুতা কিন্তু একটা তারা একটা ঠিকাদারি লইছেন জিও, আর আপনারা হরুতায় কম মাতিও, বড় গুড়ায় মাতিও, কারণ বড় গুড়ের বুঝার বেশ দরকার। আমি বইও কইছি আমি মাতিয়া শুনাইতাম না, আমি চেষ্টা করমু আপনার তোরে দিনের সমুজটা দেবার, কিন্তু আমার দ্বারা আপনারা সমুজ দেবার সম্ভব নাই। এই সমুজটা দিবা আল্লাহ। খে দিবা? আরো একটু জোরে কও, খে সমুজ দেন? এখানে আমি আপনি কইলে হইতো না, আল্লাহ রসুলে কইছেন। আল্লাহ নবী ফরমাইলা মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। বিশ্ব নবীর কথার উপরে আমরা বিশ্বাস আছে নি সারার? পুরা জোরে মাতো কুয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বালা করি কি করে শুনো কোয়া, মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার লাগি বালাই করিলিত চায়, আল্লাহ যার লাগি কল্যাণ কামনা করিলায়, আল্লাহ যার দুনিয়া আখিরাতের সফলতা দিত চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের ইজ্জত দিলাইত চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের মুক্তি দিলাইত চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের শান্তি দিলাইত চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের সফল বানাইলিত চায়, দুনিয়ার জিন্দেগি আখিরাতের জিন্দেগি কামিয়াব বানাইতে চায়, সেই মানুষটারে আমার আল্লাহ দিনের সমাজ দান করিলায়। একবার পড়ো না সুবহানাল্লাহ। কথাটা বড় উৎসাহ কথা রে ভাই। আজ যদি কেউ শুনে বলে করিমগঞ্জের ডিসিএস আর তার লাগি একটু সম্পর্ক গঠন করতো, ই মানুষ খালি আপনার পাগল হইয়া ঘুরিব না, হয় না? যদি কেউ শুনে আসামের সিএমএস আর অনর আপনার আন্দারি বাজারের এক বেটার লগে তোরা একটা কানেকশন জুড়িলেই তো ই বেটার ডাকনার বাড়িয়ে বাড়িগ্রামের মানুষ সকল টিকিটে আটকায় নাই, হলা না? হ্যাঁ, কারণ সিএমএ সংগঠন, সিএমএ কানেকশন জড়িত। আর আমার আল্লাহ কইয়া মান ইউরিদিল্লাহু বিহি খায়রা, নবীজি ফরমাইলা আল্লাহ যার কামনা কামনার কল্যাণ কামনা করিলাই, আল্লাহ যারে দুজাখানোর সফলতা দিলাই তো চায়, তারে আল্লাহ দিনের সমাজে দান করিলাই। আর একবার পড়ি সুবহান।